So guys, video শুরুর আগেই বলে দিচ্ছি, যারা এখন পর্যন্ত মন খারাপ করতেছেন যে আমি পাই নাই আমি পাই নাই, don't worry, ইনশাল্লাহ নেক্সট ডে আমাদের আরও বড় করে গিভঅ্যাওয়ে করবো আমরা। এখন ছয় জোড়া করছি, ইনশাল্লাহ সামনে আমরা বারো জোড়া করবো, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো সকলে আমার সাথে সংযুক্ত থাকেন আমার চ্যানেলের সাথে এবং সাবস্ক্রাইব লাইক দিয়ে রাখেন। যারা পাননি অবশ্যই পাবেন ইনশাল্লাহ, সামনে সামনে বার পাবেন, টেনশন নাই। যারা পাইছেন তারা তো আলহামদুলিল্লাহ, যারা পান নাই প্লিজ মন খারাপ করবেন না, অবশ্যই সকলেই খুশি মনে থাকবেন। ইনশাল্লাহ সামনে নেক্সট আমাদের একটা বড় সড়ো গিভঅ্যাওয়ে হবে, ওটাতে সবাই পার্টিসিপেট করবেন ইনশাল্লাহ, প্রত্যেকেই পাবেন। সো Assalamualaikum guys, এসে বসুন তো একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমাদের উইনার অ্যানাউন্সমেন্ট ভিডিও। সো এই যে আমাদের যারা যারা কমেন্ট করছিল তাদের সকলের নাম দেওয়া আছে। সো যে কোনো পাঁচজন পাইতে পারেন ডাম্বো মোজাইক গাপ্পি। সো চলেন শুরু করা যাক। আম্মু একটা উঠাও, যে কোনো যে কোনো একটা। হুম সো এই যে আমার আম্মু উঠাইছে, খুলো। এই যে অ্যাকোয়ারিস রাজশাহী। সো এই ভাই হচ্ছে আমাদের ফার্স্ট উইনার। সো সেকেন্ড আমি আবার শাফেল করে দিচ্ছি। হ্যাঁ, সো দেখি আমাদের সেকেন্ড উইনার কে হয়। সো রেডি থাকে। সো এই যে আমাদের সেকেন্ড উইনার উনি। আমাদের থার্ড যে উইনার হতে যাচ্ছেন, থার্ড কে থার্ড কে এই যে আমাদের থার্ড উইনার, এই যে ভাই ইউজার। তো যেটা যার আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি ভিডিওতে আমার নাম্বার দিয়ে রাখতেছি, কন্ট্যাক্ট করবেন এবং প্রুফ দিতে হবে এটা আপনার। সো ইয়া, তো আমাদের চার নাম্বার উইনারের জন্য আমরা রেডি হচ্ছি। সো এই যে চার নাম্বার, দেখি কে হয় কে হয়, দেখা যাক। সো এই যে এমডি বাদল ভাই, আপনি হচ্ছেন আমাদের ফোর্থ নাম্বার উইনার, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো ঠিক আছে, পঞ্চম নাম্বার আমরা যাই। সো এই যে আম্মু ওঠো, এই যে আমাদের পঞ্চম নাম্বার উইনার কেউ যাচ্ছে, কে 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 সেটা কে? এই যে রিফাত রানা, কন্ট্যাক্ট করবেন ভাই, অতি শীঘ্রই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। ডেলিভারি চার্জ কিন্তু আপনাকে দিতে হবে, আমি দিতে পারবো না ভাই, ডেলিভারি চার্জ আপনাদের, মাছ গিফট করার দায়িত্ব আমার। সো নতুন এক, তো আরেকটা একটা হচ্ছে সুপার, যেটা ষষ্ঠ নাম্বার। আমি বলি নাই যে আমি ছজনকে গিফট করবো, আমি বলছি পাঁচজনকে, বাট না ছজনকে দিব। সো লাস্ট যার কপাল খুলে ভাই, সো গাপ্পি হাউস, সো ভাই আপনি হচ্ছেন ষষ্ঠ নাম্বার, আপনার কপাল খুলছে। সো অবশ্যই কন্ট্যাক্ট করেন তাড়াতাড়ি। আর যারা পান নাই মন খারাপ করেন না, কারণ ইনশাল্লাহ সামনে আরেকটা হচ্ছে আমাদের গিভঅ্যাওয়ে ভিডিও, ওটা একটু বেশি পরিমাণে দিব, টেনশন নিয়ে না, ওটা রেডি হচ্ছে। সো ইয়া, আজকে ভিডিও এই পর্যন্তই। ডেলিভারি চার্জ আপনাদের, মাছ দেওয়ার দায়িত্ব আমার। সবাই কন্ট্যাক্ট করবেন এবং প্রুফ দিবেন যে এটা আপনার আইডি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।